আচ্ছা জি, আপনারা আসছেন, আপনারা বিয়ে হয়েছে কত বছর?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর বিয়ে হয়েছে। এখন আপনাদের ওনার আপনার একটু সমস্যা আছে, আপনার হলো মাসিক অনিয়মিত, পিসিওডি রোগ আছে।
জি জি
পিসিওডি রোগটা তো জানেন, ডিম্বাশয়ে ডিম ঠিকমতো তৈরি হয় না দেখে অনিয়মিত মাসিক হয়।
হ্যাঁ
তো ওটাতে ডিম আছে, চিকিৎসা দিলে হয়তো ডিম আসবে ইনশাল্লাহ। কিন্তু ওনার একটা সমস্যা আসছে, ওনার অ্যাজোস্পার্মিয়া, তাই তো? আপনার অ্যাজোস্পার্মিয়া প্রথম কখন ডায়াগনোসিস হয়?
আহ, আজ থেকে প্রায় দেড় বছর আগে।
অর্থাৎ আপনার বিয়ের পরে যখন বাচ্চা চাচ্ছেন হচ্ছে না, টেস্ট করে যাচ্ছে।
জি।
আপনার অন্ডকোষে বা অন্য কোথাও কোনো সমস্যা আছে বলে আপনি আগে থেকে জানেন?
টেস্ট করার পরে জানতে পারছি
এখন এখন জানেন না, কিন্তু ডাক্তার আপনাকে অ্যাজোস্পার্মিয়ার পরে আলট্রাসোনোগ্রাম করতে দেওয়ার পরে আপনি কি পাইলেন?
টেস্টিস একটা নাই, একটা উপরে আছে এরকম।
একটা হলো খুঁজে পাওয়া যায় না, আর একটা হলো পেটের ভিতরে পাওয়া গেছে।
জি।
আচ্ছা, তার মানে এই অবস্থাকে আমরা বলি, এইটা হলো পুরুষ পুরুষাঙ্গের পুরুষ প্রজননতন্ত্রের ছবি। এইটা অন্ডকোষ, এখানে অন্ডকোষটা স্ক্রটামের মধ্যে থাকে, এইভাবে ভাস ডিফারেন্স দিয়ে চলে যায়, এভাবে মূত্র ইয়ে দিয়ে বের হয়ে আসে। এবং এই যে পুরুষ প্রজননতন্ত্রে যদি এই টেস্টিসটা মেয়েদের যে মেয়েদের যে প্রজননতন্ত্রে কি হয়, ইয়েটা ইয়েটা থাকে হলো ভিতরে, কি ভিতরে থাকে বলুন তো?
জরায়ু।
এই যে এটা হলো মেয়েদের প্রজননতন্ত্র, ডিম্বাশয়টা থাকবে পেটের ভিতরে। আর পুরুষের ক্ষেত্রে কি হয় দেখেন আপনি, অন্ডকোষটা কিন্তু পেটের বাইরে থাকে।
জি।
কারণ এটার কারণ কি, আল্লাহ অন্ডকোষের যে শুক্রাণুগুলি চোদ্দ বছর পনেরো বছর বয়সে মেয়ে ছেলেরা যখন বালেগ হয় তখন থেকে শুক্রাণু তৈরি হওয়া শুরু হয়। শুক্রাণু খুবই হিট সেন্সিটিভ। আমাদের শরীরের বাইরের টেম্পারেচার হলো ধরেন থার্টি সেভেন পয়েন্ট ফাইভ বা থার্টি সেভেন, আর পেটের ভিতরে টেম্পারেচার হলো থার্টি এইট, মানে আরও পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো বেশি। এইটুকু টেম্পারেচারে কিন্তু শুক্রাণু বাঁচতে পারে না। এই সামান্য টেম্পারেচার তারতম্য, এটা খুব হিট লেবাইল। টেম্পারেচার যদি উনিশ বিশ হয়, সেজন্য কি হয়, গরমকালে শুক্র অন্ডকোষের যে স্ক্রটামটা অনেক পাতলা হয়ে যায় মাসেলগুলো, এবং এটা লুজ হয়ে যায়। শীতকালে কিন্তু টাইট হয়ে যায়। কারণ কেন, ওখানে এমনভাবে এয়ার কন্ডিশনের মতো কতগুলি মাসেল আছে স্ক্রটামে, যেটা অন্ডকোষের টেম্পারেচারটাকে মেনটেন করে। এটা খুব হিট ল্যাবাইল স্পামগুলি। তো স্পামগুলি হিট ল্যাবাইল হবে, হওয়ার কারণে আল্লাহ এমনভাবে সিস্টেম করছে যে অন্ডকোষটা শরীরের বাইরে থাকবে, যেন টেম্পারেচারটা একটু কম থাকে, তাহলে সেখানে শুক্রাণুগুলি মারা যাবে না। তো এবং মেয়ে একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে, তখন মায়ের পেটের যখন তার বয়স কত, তখন তার ধরেন থার্টি টু থার্টি মানে তিরিশ সপ্তাহের পরে অন্ডকোষটা স্ক্রটামে নেমে আসে।
মায়ের পেটে থাকা অবস্থায়। কারো যদি মা জন্মের পরপর উচিত হলে প্রত্যেকটা শিশুর অন্ডকোষে বাবা মার হাত দিয়ে দেখা, যদি সবাই তো হাসপাতালে ডেলিভারি হয় না, হাসপাতালে হলে তো ডাক্তাররাই দেখবে, যদি কারো বাসায় ডেলিভারি হয় তাহলে হাত দিয়ে দেখতে হবে অন্ডকোষে অন্ডকোষের শুক্রাণুটা নামছে কিনা, ঠিক আছে? অন্ডকোষের শুক্রাণু নামছে কিনা দেখার পরে যদি দেখে যে নামে নাই, তাহলে কিন্তু এটা এটা সাধারণত জন্মের ছয় মাসের মধ্যেই নেমে চলে আসে, জন্মের পরপরই চলে আসে, অনেকে ছয় মাস পর্যন্ত লাগে। তো ছয় মাসের মধ্যেও যদি না আসে, এটার অর্কিডোপেক্সি নামে অপারেশন আছে, এটা পেডিয়াট্রিক সার্জনরা করে, তারা পরীক্ষা নিয়ে করে এটা কি করে, অনেক সময় এটা কোথায় থাকে, এটা এইসব জায়গায় থাকে, যে পথে, এই যে এই পথটাতে যে কোনো পথে থাকে, কুস্কিতে থাকতে পারে, পেটের ভিতরে থাকতে পারে, ওইটাকে টেনে নিয়ে আসে, মানে এটাকে অপারেশন করে টেনে নিয়ে এগুলি সহ, এটা যদি স্ক্রটামে অর্থাৎ থলিতে না নিয়ে আসে তাহলে শুক্রাণু কিন্তু যেগুলি থেকে শুক্রাণু তৈরি হয় এই কোষগুলি শিশু অবস্থা নষ্ট হয়ে যায়, সে বালেগ হওয়ার পর পর তার আর শুক্রাণু তৈরি হবে না। কারণ এখানে অন্ডকোষের দুই রকমের টিস্যু আছে, একটা থেকে শুক্রাণু তৈরি হয় আর একটাতে টেস্টোস্টেরনের যে পুরুষ হরমোনটা তৈরি হয়। পুরুষ হরমোন যে জায়গা থেকে তৈরি হয় সেই কোষগুলি কিন্তু গরমে নষ্ট হয় না। শুক্রাণু স্পার্মাটোজেনিক সেল, that is শুক্রাণু তৈরি হওয়ার যে সেল ইয়া কোষগুলি, সেগুলি হিটে নষ্ট হয়ে যায়। তার মানে উনি উনি টেরই পায় নাই, ওনার বাপ মা সচেতন ছিল না, উচিত ছিল জন্মের পরপর হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখে নাই, এবং ডাক্তাররাও হয়তো বা ডাক্তারের কাছে কোনোদিন যান ওনারা টেরই পায় নাই, শুক্র অন্ডকোষটা ঠিক মতো ছিল না, শুক্রাণু তৈরি করার কোষ ইয়াগুলি স্পার্মাটোজেনিক সেলগুলি নষ্ট হয়ে গেছে।
আমি ওনার বোনের কাছ থেকে শুনছিলাম যে ওনার দুই বছর আড়াই বছরের পরে ওনার ওনার মায়ের বাতের মার কাছে যে গ্রামে তো বাতের গিয়ে করে ওগুলোর মধ্যে পুড়ে গেছিল, মানে শরীরে প্রায় সেভেন্টি।
আপনি কি পোড়ার দাগ পাইছে?
হ্যাঁ, লালের মধ্যে আছে এখানে।
আচ্ছা, পোড়ার দাগ পাইলে কি হবে? পোড়ার দাগ তো একবার জন্মের পর পুড়ে গেল তো সেটা তার অন্ডকোষকে ভিতরে ঢুকাই দিবে না, এটা আগে থেকে ভিতরে ছিল, নাহলে তার আলট্রাসাউন্ড না, ওটার সাথে এটা না, ওনারা ধারণা করলে হবে না, ধারণা দিয়ে কিছু হয় না, সায়েন্স ধারণা দিয়ে হয় না, প্রমাণ দিয়ে হয়।
সেটা না, ওনারা ওনারা ধারণা করছিল সেজন্য।
ওনার এখন আলট্রাসোনোগ্রাম করে অন্ডকোষ পেটের ভিতরে পাওয়া গেছে একটা, আরেকটা খুঁজে পাওয়া যায় না, হয়তো অন্য জায়গায় আছে যেটা এমআরআই বা সিটি স্ক্যান এমআরআই করলে খুঁজে পাওয়া যাবে। এখন আমি একটা একটা করে আসি। তাহলে ওনার অ্যাজোস্পার্মিয়ার কারণ হলো অন্ডকোষ জায়গা মতো নামে নাই, এবং এটা হলো সময় মতো নামে নাই, বাবা মা অসচেতন ছিল, জন্মের সাথে সাথে যদি এটা সচেতন না হয়, ছয় মাস পরে হলো বা এক বছর পরে হলেও কিন্তু অন্ডকোষে আর শুক্রাণু স্পার্মাটোজেনিক সেল আর পাওয়া যায় না। তার মানে এটা খুবই ইমার্জেন্সি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। বাবা মার পুরুষ ছেলের অন্ডকোষে টেস্টিস বা অন্ডকোষ নামছে কিনা স্ক্রটামে এটা চেক করতে হবে, ওনার এটা হয় নাই, এই কারণে শুক্রাণুগুলি মারা গেছে। এবং ওইটা এটাতে কিন্তু ওনার যে টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু তৈরি হওয়ার সেলগুলো রয়ে গেছে দেখে ওনার যে বালেগ হওয়ার সকল চিহ্ন ওনার শরীরে আছে।
যদি বালেক হওয়ার চিহ্ন না থাকলে উনি তো বিয়ে করতে পারতো না, কারণ ওনাকে দেখে বোঝা যেত যে উনি বালেক হয় নাই। কেন ওই টেস্ট ওই টেস্টোস্টেরন হরমোন তো উনি প্রডিউস করে, উনি একদম পুরুষ এবং পুরুষের যত যত ক্রাইটেরিয়া ওনার মধ্যে সকল কিছু আছে, বাট উনি বাবা হইতে পারবে না নিজের শুক্রাণু দিয়ে। এটুকু তো বুঝছেন। এই হলো একটা ইস্যু। দুই নাম্বার ইস্যু হলো ওনার এখন কি করণীয়। করণীয় হলে এটা তো ওনার হাত নয়, ওনার অসচেতনার জন্য হয়েছে, এটা ওনার এই এই ঘটনার তে ওনার কোনো হাত ছিল না।
জি
এই জন্য এটা এটাকে আপনাকে আমাকে সবাইকে সহযোগিতাপূর্ণ দেখতে হবে। তাহলে উনি এখন বাবা হবে কিভাবে? যদি উনি বাচ্চা নিতে চায়, আমাদের ধর্মে অ্যাডপশন বা পালক বাচ্চা নেওয়া যায়, সেটা করতে পারে। আমাদের ধর্মে কিন্তু যারা অন্য ধর্মে তারা কিন্তু ডোনার স্পাম দিয়ে বাচ্চা নিতে পারে, আইইউআই করতে পারে, আইভিএফ করতে পারে, বা ডোনার এমব্রায়ো দিয়েও বাচ্চা নিতে পারে। সেটা আমাদের ধর্মে আমাদের জায়েজ নাই, এটা আমি আর আলোচনা করছি না।
জি না, আমি এখন মূলত আসছি যে আমরা অ্যাডপশনের ওটা সিদ্ধান্ত নিচ্ছি, ডাক্তারে বলার পরে হবে না বলছে যে আমরা এমনি বাইরের ডাক্তারের কাছে রিপোর্ট পাঠাই, ওটা সিদ্ধান্ত নিচ্ছি।
কিন্তু আমি
এখন আমরা অ্যাডপশন নিব এরকম চিন্তা ভাবনা করতেছি, পরীক্ষা শেষ হলে একটু ফ্রি হলে। এখন শুধু আমার পিসিওডিটা সমস্যাটা সমাধান করার জন্য আসছি।
আচ্ছা আমি আমি আপনাকে পিসিওর সমস্যার সমাধানের আরও একটা ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে হবে।
জি
আমি যদি আজকে না বলে আপনার মাধ্যমে দুনিয়াটা জানতেছে। অন্ডকোষ যখন জায়গা মতো স্ক্রোটামে থাকে, এই যে এই জায়গাটায় থাকে, অন্ডকোষ যখন এখানে থাকে, এটা কিন্তু এই জায়গাটায় থাকলে এটা এটা কোনো ক্ষতি করে না।
জি
কিন্তু এটা যদি জায়গা মতো না থাকে, এটা এটা থেকে ক্যান্সার হতে পারে, টেস্টিকুলার কার্সিনোমা। আপনার তো চিকিৎসা শেষ হয়ে যায় নাই, আপনি বাচ্চা নেবেন, এরপরে বাচ্চার বাবা ক্যান্সার হয়ে মারা যাবেন, বিরোধের ইচ্ছা চান না।
না,
আপনি বাচ্চা সিদ্ধান্ত নিচ্ছেন, এটা খুবই welcome, আমি খুবই খুশি হয়েছি। কিন্তু আপনাদের চিকিৎসা লং টাইম ইফেক্ট, এই অন্ডকোষ এখানে যদি এখানে নাই, যেহেতু পেটের ভিতরে থাকলে এটা থেকে ক্যান্সার হওয়ার টেন্ডেন্সি থাকে, সেই কারণে হয় ওনাকে, ওনার তো একটা পাওয়া গেছে, আর একটা কোথাও লোকেশন করা যায় নাই, হয় পিরিয়ডিক ওনাকে, কারণ অন্ডকোষের সাথে একটা ফাংশন আছে, টেস্টোস্টেরন রিলিজ করে আপনাদের মানে জৈবিক চাহিদা বা টেস্টোস্টেরনের কিছু ফাংশন, হাড্ডির হাড্ডিকে শক্ত করে, ওগুলি ফাংশন আছে, সেজন্য এটা দরকার আছে। কিন্তু এটাকে ফলো আপে রাখতে হবে। উনি যদি এখন ফলো আপে না থাকে, বাৎসরিকভাবে আলট্রাসোনোগ্রাম করে অন্ডকোষের থেকে কোনো টিউমার হলো কিনা বা অন্ডকোষ আগের চেয়ে বড় হলো কিনা, এনলার্জ হলো কিনা, এই চেকটা করতে হবে।
মানে এটা কয়েকদিন পর পর এটা
কয়েকদিন না তো বছর পর পর, ছয় মাস পর, এক বছর পর পর চেক আপে রাখতে হবে।
আচ্ছা।
যদি অন্ডকোষ দেখে যে চেক আপে করে এটা বড় হওয়ার টেন্ডেন্সি, এটা উত্তম হলে এটা ফেলে দেওয়া, কারণ এত চেক আপ আসলে মানুষের মনে থাকে না।
জি।
বইয়ের রিকমেন্ডেশন হলো ইন্টারন্যাশনাল যে এটা যে অন্ডকোষের কোনো কাজ নাই সেটা ফেলে দিতে হবে। টেস্টোস্টেরন তো রিপ্লেস করা যায়, বাইরে থেকেও নেওয়া যায়, ঠিক আছে। কারণ এটা এটার জন্য ওনার যদি ক্যান্সার হয় এটা তো আরও রিস্কি। একবার তো ভুল করছে, জায়গা মতো অপারেশন করে নাই, এখন যদি এটা ফেলে না দেয় এটা রিস্কি। সেই জন্য আমার পরামর্শ হলো ইন্টারন্যাশনাল রিকমেন্ডেশন ওনার এটা অপারেশন করে ফেলে দেওয়া। আপনি বুঝছেন আমার কথাগুলি? আপনি এটা নিয়ে ফলো আপ করবেন, এটা ইউরোলজিস্ট করে, আমি আপনাকে পাঠাবো কারা করে সেটা, আপনি যদি চান আপনাকে হেল্প করবো, কিন্তু মাথার মধ্যে এটা ঢুকাইতে হবে যে চিকিৎসা এখানে শেষ না, আর আপনার পিসিওডির চিকিৎসা তো আমি করবোই। বুঝছেন দুজনই? জি ঠিক আছে।